Hello friends, welcome back to my YouTube channel Biltu.com। তো আজকে আমি এসেছি মাসির বাড়িতে, সকালে এসেছি। তো এখন দেখো কী সব রান্না হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। তো এখন পেঁয়াজ ছাড়ানো হচ্ছে, এখানে আছে আদা, রসুন। কি হচ্ছে আজকে রান্নাটা?
আজকে পকোড়া হবে।
ও, এই যে চা খাচ্ছে এখানে বসে বসে।
হাই বলে দে, হাই।
হাই বল, হাই বল।
হাত বল, বল হাই বল।
এই যে এখন আঁকতে বসেছে আমার বোন। আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো আবার যখন সব কিছু মাখা হবে তখন আবার দেখাবো। তো এখন পেঁয়াজ কাটা চলছে, এখন পকোড়ার জন্য মশলা মাখা হচ্ছে সব। এটা আবার কি?
দেখো।
হ্যাঁ, ব্যাস।
তখন তেল ঢালা হয়ে গেল, এবার পকোড়াটা ভাজা হবে। এবার পকোড়া যাবে মানে তেলে, গরম তেল হয়ে গেছে।
হবে, হবে, হবে। প্র্যাকটিস, প্র্যাকটিস। ওটা মুছে দাও, ওখানটা মুছে দাও, ওখানটা মুছো।
সব হবে, প্র্যাকটিসের উপর নির্ভর করে। একদিন বসলে আঁকা হয় না।
এখন আমরা চলে এসেছি ছাদে সন্ধ্যে দিতে। এই যে।
মা, গাছটা ঘিরেই গেছে, এটা আদা রাখি দিয়ে গেছি। বেলফুল ফুটেছে?
সকালে এই গাছটা আমরা এনেছি। হ্যাঁ, এখানে একটা বেল ফুল ফুটেছে, এই তো। হ্যাঁ, একদম তিনতলার মাথায় চলে এসেছি আমরা ছাদে।
এটাকে এ করবো, সোমবার দিনকে ভালো করে নতুন কাপড়টা পরাতে হবে। এটা বৃষ্টি পেয়ে ফেলা এ হয়ে গেছে।
চারিদিকে অন্ধকার পুরো।
10 টাকা বাটাম বাটাম দিতে তখন বিকেলবেলা আছে।
কিচ্ছু দেখা যাবে না, অন্ধকার। নেমে গেছে,
যা হাওয়া
জানলা দিয়ে হাওয়া ঢুকছে তো। রেডি, আমাদের খাওয়া হয়ে গেছে। এই যে পকোড়া এখানে রেডি, আর এরা খাবে এখন।
জীবনে খাবে।
আমার খাওয়া হয়ে গেছে, দাদার আমার খাচ্ছে এখন, এটা খাচ্ছে।
কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি হেভি। ও দারুণ।
আমি বানিয়েছি,
হ্যাঁ
আমি বানিয়েছি। আসলে আমার মেসো বানিয়েছে, মেসো মাসি সব।
বল বল, কি বলছিলি?
হ্যাঁ কি বলবো, কি বলবো? আমাকে দেখা।
কে বানিয়েছে?
ইয়াম্মি ইয়াম্মি। ওই আমার মম আর মিমি এখন এরা খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। মম এলো,
নিয়ে
এই দেখো গামলা ভরে মম এলো।
ওর খিচুড়ি নাও।
এখন রাতের মটনের জন্য আলু কাটা হচ্ছে এখানে। এখানে আলু কাটা হয়ে গেছে,
আমি এখানে বসে আছি,
আর এখানে আটা মাখছে,
আমি এখানে বসে আছি, আমি বসে আছি।
আর এখানে বসে আছে, আমরা কাটাকুটি খেলা খেলছি, আর এখানে আলু কাটা হচ্ছে। চিনি, ছোটো এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছে,
চ দেখি ওদিকে পালাই।
তেজপাতাও দিয়ে দিয়েছে।
একটুখানি হলুদ দিয়ে দাও।
দাও দিদা।
জ্বালা যাচ্ছে, যাচ্ছি।
ওই ঝুড়িটা মানে আগে পড়ে চাপা দিয়ে নেই সত্য। কি মুচিটা সুন্দর দুটো।
ভাজা এখন হয়ে গেছে, এখন পেঁয়াজ দেওয়া হচ্ছে, হলুদ দিচ্ছে, লঙ্কা।
জিরে গুঁড়ো কোথায়?
কাঁচা ঢেঁড়স। আর দেবো?
একদম
কাশ্মীর লঙ্কার কালার হওয়ার জন্য।
আর একটু
ভাত হচ্ছে। এখানে মশলা হচ্ছে, মশলা কষা।
আর দেবো?
আরেকটু।
লাল লাল মটন রেডি পুরো।
অন্য কেউ করতে চাইলে সেটাও করতে দেবেন না। কি হলো বলুন? নিজের ঘরে যাবেন না লকআপে ঢুকবেন? যান, ঘরে যান, যান।
এবার ভাত দিয়ে খাবো।
Well done. Thank you, sir.
তো গাইস, ব্লগটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। তো কেমন হয়েছে জানাবে কমেন্টে। তো টাটা।